নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন ইন্তেকাল করব আমার উম্মতের আমলগুলি আমার কাছে পৌঁছানো হবে। যখন দেখব আমার উম্মত কোনো নেক আমল করেছে, এই আমল দেখা মাত্রই আমি খুশি হয়ে যাব, আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করব, অত্যন্ত খুশি হব এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, আমার উম্মত নেক আমল করেছে। আর যখন দেখব আমার উম্মত কোনো বদ আমল করেছে, খারাপ আমল করেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে অনেক লজ্জিত হব, কষ্ট পাব। আর আল্লাহর কাছে আমার ওই উম্মতের জন্য আমি ক্ষমা প্রার্থনা করতে থাকব। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটি জীবন ইয়া উম্মতি হাবলি, ইয়া উম্মতি হাবলি বলে কেঁদেছেন। আজও পর্যন্ত মদিনা শরীফে আমাদের জন্য আল্লাহর কাছে তওবা করতে থাকে, ক্ষমা প্রার্থনা করতে থাকে। কি নবী পেয়েছি আমরা, ও দয়াল নবী, আপনাকে আমরা পেয়ে আমরা কতটুকু আপনার আপনাকে ভালোবাসতে পারলাম। একটু মনে মনে ভাববেন, নবীজিকে পেয়ে কতটুকু নবীজিকে মহাব্বত করতে পেরেছি। আজও যিনি আমাদের জন্য, আমরা যখন কোনো ভুল করে ফেলি, আমাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে তিনি ক্ষমা প্রার্থনা করতে থাকেন।
Z N S Nalta S Nalta.